মিজোরাম দিল্লির রাজধানী এক্সপ্রেস উদ্বোধন। বদরপুর রেল জংশনে শাসক দলের জমজমাট অনুষ্ঠান। দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে সাইরাং ছেড়ে ট্রেনটি বদরপুরে প্রবেশ করলে বিজেপি নেতারা উল্লাসে ফেটে পড়েন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মালা, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, বিধায়ক মিহির কান্তি সোম, বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, শ্রীভূমি বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, দু হাজার চোদ্দ সালের পর থেকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন, যা গোটা উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে বদলে দিয়েছে। নরেন্দ্র মোদী সরকার এসব বাধাকে উপেক্ষা করে একের পর এক উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। মোদি হে তো সব মুমকিন হে, যা উত্তর পূর্বাঞ্চলের জন্য একশো ভাগ প্রমাণিত।
এই উত্তর পূর্বাঞ্চলের অন্যতম রাজ্য মিজোরামের মানুষ শুধু ব্রডগেজের ইঞ্জিন দেখেছেন সেটা নয়, উত্তর পূর্বের জন্য আজকের দিনে বিজেপি সরকার ইতিহাস সৃষ্টি করে এক যুগে তিন তিনটি ট্রেন ওখান থেকে ফ্ল্যাগ অফ করেছে। আমাদের সামনে আছে সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস, কিছুক্ষণ পূর্বে এখান থেকে গেছে সাইরাং কলকাতা এক্সপ্রেস, আর অল্প কিছুক্ষণ পর এখানে আসবে সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস। এটা উত্তর পূর্বাঞ্চলের জন্য এক বড় ইতিহাস, যা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি আজকে উপহার স্বরূপ আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা বরাক উপত্যকার মানুষ, আসাম রাজ্যের মানুষ, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টির সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষভাবে আজকের এই মঞ্চ থেকে রাজনৈতিক কর্মী হিসেবে এখানে উপস্থিত সর্বস্তরের জনসাধারণকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। যদি এটা সম্ভব হয়ে থাকে, বরাকের মানুষ, আসামের মানুষ, উত্তর পূর্বাঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি বিশ্বাস রেখে ভারতীয় জনতা পার্টির সাংসদদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিলেন। আর তার ফলস্বরূপ আজকের দিনে কেন্দ্রের সরকার হওয়ার পর মাননীয় মোদীজি উত্তর পূর্বাঞ্চলের জন্য একের পর এক উপহার দিচ্ছেন। নয় হাজার কোটি টাকা ব্যয় করে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। আর আজকের দিনে আমরা তিন তিনটি ট্রেন আজকে উপহার পেয়েছি। হতে পারে মিজোরাম সাইরাং থেকে সেটা শুরু হয়েছে, কিন্তু বরাকের মাটি ছড়ে এই বদরপুর জংশনে এই ট্রেনগুলি যাবে, বরাকের আম নাগরিক এই ট্রেনগুলো থেকে সুবিধা পাবে। এটা আমাদের কাছে সব থেকে বড় বিষয়। আজকের এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাই আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। ওনার নেতৃত্বে আজকের দিনে আসামে ভারতীয় জনতা পার্টি এক দায়িত্বহীন রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আর।
বক্তারা আছেন সবাই, হয়তো ট্রেন ছাড়ার পরে আমরা করতে আর সম্ভব হবে না, আর সব চলে যাবে। তো আজকে একটা ঐতিহাসিক দিন, বিশেষ করে হাইলাকান্দি জেলার জন্য। বদরপুর এখানে তো ট্রেন অনেক আছে, রাজধানীও আছে আগে থেকে। বিশেষ করে হাইলাকান্দি জেলার জন্য খুবই ভালো হয়েছে। হাইলাকান্দির মানুষ আমাকে অনেক আগে থেকে বলতো এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি পার্লামেন্টে অনেকবার বলেছি, মিশন দাও বলেছেন যে হাইলাকান্দি থেকে গুয়াহাটির ট্রেন ছিল না, ওদেরকে সবাই আসতে হতো বদরপুর, এরপরে যাওয়ার ব্যবস্থা। এবং বিশেষ করে আমরা যারা আছি রামকৃষ্ণনগর এরিয়াতে, আমাদেরও সুবিধা হবে। আর হাইলাকান্দি আসতে হবে, হাইলাকান্দি থেকে আমরা পেয়ে যাব ট্রেন, আর বদরপুর আসতে হবে না। আমাদের এখানের মানুষ অনেক যারা আছেন, বদরপুর আসতে গাড়ি রিজার্ভ করে আসতে দেড় দুই হাজার টাকার প্রয়োজন ছিল। দুর্লভছড়া ট্রেন হওয়ায় একটা সুবিধা হয়েছে, মানুষ দুর্লভছড়া থেকে চলে যাবে গুয়াহাটিতে। এখন সেটা তো ডেইলি না, একদিন পরে পরে আছে। এখন আরেকটা সাবস্টিটিউট আমরা হাইলাকান্দিতে আজকে সব থেকে বড় ঐতিহাসিক কেন বলছি, একটা ট্রেনের ডিমান্ড ছিল হাইলাকান্দি বাজে তিনটা ট্রেন একদিনে পেয়ে গেছে, এর জন্য ঐতিহাসিক দিন। হাইলাকান্দি মানুষের এটাই আশা ছিল, আমাকে বলেছিল যে গুয়াহাটি পর্যন্ত কোনো মতে আমাকে হাইলাকান্দি থেকে ডাইরেক্ট ইয়ে দেন। আমি তখনও বলেছিলাম যে মিজোরামের কাজ হচ্ছে হাইলা।
एक्सप्रेस से आएंगे, फिर हम उस ट्रेन का उद्घाटन कर अपना कर्तव्य पूरा करेंगे। आज का दिन हमारे लिए काफ़ी ख़ास है, स्पेशली मेरे लिए, क्योंकि अपने करियर के दूसरे ही महीने में, अभी मुझे दूसरा महीना पूरा करने में तीन दिन है, और मैं मुझे इतना बड़ा एक इवेंट ऑर्गेनाइज करने का मौका मिला, जहाँ पे हम मिज़ोरम को देश की राजधानी से कनेक्ट कर रहे हैं। ये एक बहुत बड़ी बात है। इसमें हमारे माननीय प्रधानमंत्री जी नरेंद्र मोदी जी का जो सपना था, हमने आज साकार होते हुए देखा है। तो इसके लिए हार्दिक धन्यवाद प्रधानमंत्री जी नरेंद्र मोदी जी का कि उन्होंने मिजोरम के लिए स्पेशल ध्यान रखा, असम के लिए स्पेशल ध्यान रखा। आज बदरपुर को, आसाम को तीन ट्रेनों की सौगात मिली है, जिसमें भैरवी कोलकाता एक्सप्रेस, जिसको हमने कुछ देर पहले यहाँ से रवाना किया है, इसके बाद एक सेरांग राजधानी जो नेक्स्ट आ रही है, और इसके अलावा एक गुवाहाटी सेरांग गुवाहाटी स्पेशल जो शाम में चार बजे आएगी। तो तीन ट्रेनें इस जगह को मिलना, और तीनों ट्रेनों में सबसे नए एल एच बी कोच हैं। तो हम देख रहे हैं कि।